ইন্টারনেটে ভাইরাল হওয়া বাটার চিকেন মোমো আজকে আমরা নিজেরাই বাসায় বানালাম অ্যান্ড খেয়ে তো পুরাই অবাক যে এত বেশি মজা হয়েছিল। তো চলো তোমাদের সাথে আজকে এটা রেসিপি শেয়ার করা যাক। সত্যি বলতে মোমো তো অনেক জায়গায় ট্রাই করা হয়েছে, বাট আমার কাছে অলওয়েজ আমার বাসায় বানানো মোমোটাই বেস্ট লাগে। তো তোমরা এখনই এই রেসিপিটা শেয়ার করে রাখো যাতে পরবর্তীতে এত ইজি প্রসেসে বাসায় মোমো বানিয়ে ফেলতে পারো। তো প্রথমেই মোমো বানানোর জন্য আমি মোমো শিটের ডোটা রেডি করে রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখন মোমোর স্টাফিংটা রেডি করবো। আর স্টাফিংয়ের জন্য আমি চিকেন ব্রেস্টের একদম সলিড পিসগুলো নিয়েছি। এখন ভালো করে এগুলোকে কিমা করে নিতে হবে। ফার্স্টে আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, তারপরে সুন্দর করে কিমা করে নিব। তোমরা চাইলে এই চিকেন কিমাটা ইজিলি ব্লেন্ডারে দিয়েও করে ফেলতে পারো, বাট আমি অলওয়েজই নাইফের সাহায্যে এভাবে চপিং বোর্ডে কিমা করে ফেলি, এভাবে আমার কাছে ইজি লাগে। তারপরে এভাবে আমি সবগুলো চিকেন পিসকেই কিমা করে নিব। আজকে আমি একটু বেশি করেই চিকেনের স্টাফিংটা তৈরি করছি, কারণ আমরা যখনই বাসায় এভাবে মোমো বানাই আমাদের না একসাথে অনেকগুলো খেতে ইচ্ছা করে, তো যাতে কমতি না পড়ে তার জন্য আমি আজকে একটু বেশি করেই সবকিছু রেডি করছি। আমরা যখনই বাসায় এভাবে মোমো বানাই তখন সবকিছু একটু বেশি করেই রেডি করি, কারণ আমাদের বাসায় সবাই চিকেন মোমোটা অনেক পছন্দ করে। তো দেখতেই পারছো আমি চিকেন কিমাটা করে নিয়েছি, একদম পারফেক্টলি কিমা হয়ে গিয়েছে। তো এখানে মোমো বানাতে বানাতে মালিহা ওর সন্ধ্যার কফিটাও খেয়ে নিচ্ছিল, কারণ ভাই মোমো বানানো যে এত লেন্দি একটা প্রসেস, অনেক সময় লেগে যায়। আর আজকে যেহেতু আমরা বাটার চিকেন মোমো বানাচ্ছি, আজকে আমাদের অলমোস্ট তিন থেকে চার ঘন্টা সময় লেগে গিয়েছিল, because এখানে স্টেপ বাই স্টেপ অনেকগুলো জিনিস রেডি করতে হয়। তো তোমরা যারা আমার এই রেসিপিটা ফলো করে বাসায় মোমো বানাতে চাও তারা একটু স্কিপ করবে না, পুরাটা ফলো করবে, তাহলে একদম পারফেক্টলি বাসায় মোমো রেডি করতে পারবে। একটু ধৈর্য হলেই হবে আর কি। তো স্টাফিংটা রেডি করার জন্য এখানে আমি চিকেন কিমার সাথে বরবটি আর একে একে মরিচ, ধনিয়া, লবণ, একটু বেশি করে গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর লাস্টে সয়া সস আর ভিনেগার দিয়ে এখন ভালো করে সবগুলো ইনগ্রিডিয়েন্ট মিক্স করে নিচ্ছি। এগুলো ভালো করে মিক্স করার পর এখনও আরও একটা স্টেপ বাকি আছে, সেটা হচ্ছে আমি এর উপরে গরম তেল দিয়ে দিব। এই অয়েলটা অ্যাড করার ফলে চিকেনটা একটু সিদ্ধ হয়ে যাবে আর স্টাফিংটা একটু অয়েলি হবে, যেটা স্টিম করার পরে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমার চিকেন স্টাফিংটা রেডি করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বাটার চিকেনের গ্রেভিটা রেডি করব। তো বাটার চিকেনের গ্রেভি রেডি করার জন্য এখানে আমি একটা ননস্টিক প্যানের মধ্যে বাটার দিয়ে নিচ্ছি। এখন একে একে এর মধ্যে অনেকগুলো উপাদান যাবে। ফার্স্টেই হচ্ছে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজটাকে খানিকটা সটে করে নেওয়ার পরে এখানে এখন আমি টমেটো পিউরি অ্যাড করে দিচ্ছি।
আম্মু সবসময় এভাবে টমেটো পিউরি করে ফ্রিজে রেখে দেয় সিজনের টাইমে, কারণ আমরা টমেটোটা খুব পছন্দ করি অ্যান্ড অনেক রেসিপিজে ব্যবহার করি। তো তোমরা চাইলে ফ্রেশ টমেটো এভাবে সেমভাবে ব্লেন্ড করে নিতে পারো। তারপর এখানে আমি আস্ত রসুন দিয়ে দিলাম আর মরিচ, একটু হলুদ, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে এখন সবগুলো ইনগ্রিডিয়েন্টকে ভালো করে সটে করে নিব। এই গ্রেভিটা বানাতে একদমই কম সময় লাগে। আমি হালকা একটু সটে করে এখন সবগুলো জিনিসকে ভালো করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিলেই হচ্ছে আমার বাটার চিকেনের গ্রেভিটা রেডি হয়ে যাবে। তো এই তো আমার হালকা সটে করে নেওয়া হয়ে গিয়েছে। এখন জাস্ট সবগুলো উপকরণকে ব্লেন্ড করে নিচ্ছি। তারপরে আমি এখন মোমোগুলো বানাবো। এখনও কিন্তু আমার মোমো বানানোই হয়নি। তো এখন মোমো বানানোর জন্য ফার্স্টেই আমি মোমো শিটগুলো রেডি করে নিচ্ছিলাম। আর এইখানে মোমো শিটগুলো বানিয়ে রাখার সাথে সাথেই সামেরা ম্যাডাম চলে আসছে, আর এসেই হচ্ছে এখন ওর কেরামতি দেখাবে। ও আমার কাছ থেকে কিছু মোমোর শেপ শিখে নিয়েছে, আর এই তো অলরেডি কিন্তু একটা বানিয়েও ফেলেছে। অতটাও কিন্তু খারাপ হয়নি, আমার মতে মালিহার থেকে বেটার হয়েছে।
তো সামেরা হচ্ছে আমরা যখনই বাসায় কিছু রেসিপি বানাই সবসময় আমাদের পাশে দিয়ে ঘোরাফেরা করে আর কিছু একটা কন্ট্রিবিউশন রাখতে চায়, হয় নাড়াচাড়া করবে নাইলে এই তো দেখো আজকে মোমো বানাচ্ছে। আমি জানি না অন্যদের বাসায় বাচ্চারা এমনটা করে নাকি, আমাদের তো সবসময় এমন হয়, তোমরা কমেন্টে জানাতে পারো। তারপর আমি কিছু মোমো বানিয়ে নিচ্ছিলাম। আজকে একটা ডিফারেন্ট শেপ ট্রাই করছিলাম যেটা আগে আমার কখনোই করা হয়নি, তাই একটু নার্ভাস ছিলাম যে ঠিক মতো হবে নাকি, বাট লাস্টে দেখলাম যে ঠিকঠাকই হয়েছে। আমার কাছে তো ঠিকঠাকই মনে হচ্ছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। তারপর এই সেম প্রসেসে আমি আরও কিছু মোমো বানিয়ে নিচ্ছিলাম, পাশাপাশি সামাইরার তো মোমো বানানো চলেই যাচ্ছে। এই মোমোটা ওর দেখতে এতটা ফানি হয়েছিল যে ও নিজেই হাসতে হাসতে শেষ, আর বলছিল যে এটা দেখতে পুরো মনে হচ্ছে যে একটা বাচ্চাকে ড্র্যাপিং করে রাখা হয়েছে। তো যাই হোক, এই মোমোগুলো স্টিম করে কিন্তু ও নিজেই খাবে। আর আজকের মোমোর স্টাফিংটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, মানে একদম ফ্লেভারফুল যেটাকে বলে। আমরা কিন্তু একদম বেসিক মোমো স্টাফিংটা পছন্দ করি না, তাই হালকা পাতলা মশলা অ্যাড করেছি আমি। তো এখানে আমি সেমভাবে সবগুলো মোমো রেডি করে নিচ্ছি। বাটার চিকেন মোমোটা না এই শেপে বানালে বেশি সুন্দর লাগে দেখতে, তাই আজকে আমি সবগুলো মোমো এই শেপে বানিয়েছি। তো এই তো এখানে আমার সবগুলো মোমো বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন একে একে আমি মোমোগুলোকে স্টিম করতে দিয়ে দিব। আর বলা যায় স্টিম করে নেওয়া হয়ে গেলেই আমার মোটামুটি কাজ শেষ, কারণ স্টিম করে নেওয়ার পরপরই এটাকে আমি বাটার চিকেনের গ্রেভিতে দিয়ে দিব, তারপর অল্প একটু কুক করে নিলেই হয়ে যাবে। তো মোমোগুলো স্টিম হতে হতে এখন আমি বাটার চিকেন গ্রেভির বাকি কাজটা শেষ করব। বলা যায় গ্রেভিটাকে একটু তারকা লাগাবো আর কি। তো ফার্স্টেই আমি এখানে একটু বাটার দিয়ে নিলাম আবারও, তারপরে ব্লেন্ড করে নেওয়া গ্রেভিটা এখানে অ্যাড করে দিব। আর এখন এই গ্রেভিটাকে অল্প একটু কুক করলেই আমার কাজ হয়ে যাবে। এখানে আমি একে একে এখন একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা কিন্তু একদম মাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট। আর এখন আমি এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করছি। তোমরা চেষ্টা করবে এমন একটা ফ্রেশ ক্রিম অ্যাড করতে যেটা একদম মিষ্টি ছাড়া থাকবে। ফ্রেশ ক্রিমটাও কিন্তু বলা যায় একদম মাস্ট একটা ইনগ্রিডিয়েন্ট। এটা দেখতে কতটা সুন্দর লাগছে তাই না, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। লিটারালি আমাদের আর ওয়েট হচ্ছিল না। তো এর সাথে আমি এক চামচ চিনি অ্যাড করে হালকা একটু কুক করে এখন একে একে এর মধ্যে মোমোটাও দিয়ে দিব। এই তো আমার মোমো স্টিম করে নেওয়া হয়ে গেছে। মোমো কিন্তু আমি একদম হান্ড্রেড পার্সেন্ট স্টিম করিনি, বলা যায় এইট্টি পার্সেন্ট করেছি, বাকিটা আমার গ্রেভির ওখানে কুক হবে। তো এখন আমি গ্রেভির সাথে মোমোটা অ্যাড করে দিচ্ছি। আমার তো এখানে একদমই মুখে পানি চলে আসছে, ভিডিও এডিট করতে করতে মনে হচ্ছে যে আবার কবে খাবো। গ্রেভিতে মোমোগুলো দিয়ে দেওয়ার পরে এখানে উপরে আমি আরও একটু ক্রিম দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে যেমন সুন্দর হয় খেতেও কিন্তু খুবই মজা লাগে। তোমরা কিন্তু বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবে, মাস্ট বি তোমাদের বাসায় সবার অনেক বেশি ভালো লাগবে। তো এই রেসিপিটা বানাতে বানাতে অলমোস্ট সাড়ে তিনটা ঘন্টা সময় পার হয়ে গিয়েছে। যেমন টায়ার্ড লাগছে তেমন ক্ষুধা পাচ্ছে। আমাদের ইচ্ছা করছিল জাস্ট এখন গিয়ে বসে খাওয়া স্টার্ট করে দেই। অ্যাকচুয়ালি একটা রেসিপি বানানো যে কত বেশি কষ্টের, আর একটা রেসিপি বানানোর পর যে যেই মেসটা তৈরি হয় সেটা ক্লিন করা আরও বেশি হার্ড একটা টাস্ক। তো এই তো আমাদের মোমোগুলো রেডি হয়ে গিয়েছে। এখন জাস্ট আর ওয়েট হচ্ছিল না যে কখন খাওয়া স্টার্ট করব। দেখতেই পারছো কত বেশি টেম্পটিং হয়েছে, এত বেশি সুন্দর একটা স্মেল আসছিল যে আর ওয়েট হচ্ছিল না আমাদের। আমি কখনো বাইরে বাটার চিকেন মোমোটা ট্রাই করিনি, বাট আমার কাছে মনে হচ্ছিল যে বাইরের থেকেও এটা বেশি খেতে মজা হয়েছে। তো তোমাদেরকে একটু কেটে দেখাচ্ছিলাম যে ভিতরের পার্টটা দেখতে কেমন হয়েছিল। একদম পারফেক্টলি স্টিম হয়েছে, ভিতরে চিকেনটাও সিদ্ধ হয়ে গিয়েছিল। তো এখন মালিহা ট্রাই করে তোমাদেরকে বলবে যে ওর কাছে কেমন লেগেছে।
দেখা যায় অলওয়েজ আমরা বাসায় ওই নর্মাল চিকেন মোমোটা বানিয়ে ট্রাই করে থাকি, যেটা আমাদের সবার অনেক বেশি ফেভারেট। বাট আজকে এই ডিফারেন্ট মোমোটা এত বেশি মজা লেগেছে আমাদের কাছে, মালিহার কাছে, আমার কাছে, বাসার সবাই অনেক বেশি পছন্দ করেছে। এটার গ্রেভিটা একটু মিষ্টি মিষ্টি টাইপের হয়েছিল, যেটা খেতে কিন্তু খারাপ লাগে না। এখানে আমি একটা জিনিস সাজেস্ট করতে পারি যে তোমরা যদি এমন একটা ক্রিম ব্যবহার করো যেটাতে কোনো সুইটনেস থাকবে না, তাহলে কিন্তু খেতে আরও বেশি মজা লাগে। আমাদের ক্রিমটা একটু মিষ্টি হওয়াতে গ্রেভিটা খানিকটা মিষ্টি হয়ে গিয়েছিল, বাট তাও কিন্তু খেতে অনেক বেশি মজা লেগেছে। আমি নিশ্চয়ই বাসায় এটা আবার বানিয়ে ট্রাই করব। তো তোমাদের কাছে আজকের এই রেসিপিটা কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবে। অ্যান্ড তোমরা কি বাটার চিকেন মোমো আগে কখনো ট্রাই করেছো কিনা সেটাও কিন্তু জানাতে ভুলবে না। তো বাটার চিকেন মোমোর পাশাপাশি আমি কিছু নর্মাল স্টিম মোমো বানিয়েছিলাম শুধুমাত্র সামারের জন্য। তো আজকের ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। Thank you so much for watching. Allah Hafiz everyone.